আসসালামু আলাইকুম সাকিব ভাই, খুব তো দেখলাম পাকিস্তানি আর্মিদের সেলুট দিয়ে আসলেন, ভুইলা গেছেন ৭১-এর আগ অব্দি পাকিস্তান আমাদের সাথে কি করছিল?
তোকেও তো দেখলাম ভারতীয় আর্মিদের খুব সেলুট দিলি, ভুলে গিয়েছিস 24-এর আগ অব্দি ভারত আমাদের সাথে কি করেছে?
বাদ দে এইসব কথা, আপনি দেখি ফুইলা গেছেন ভাই।
ভুলবো না, পাকিস্তানে এসে বুঝলাম ব্রাদারহুড কি জিনিস। আহা, কি আপ্যায়ন, কি অতিথি পরায়ণতা।
আর আমি ইন্ডিয়া এসে বুঝলাম ক্রিকেট কি জিনিস, আহা কি স্টেডিয়াম, কি ক্রাউড, কি এক্সাইটমেন্ট।
আরে বেটা, ক্রিকেটের আসল সৌন্দর্য বুঝতে হইলে তোর পাকিস্তানে আসতে হবে। এইখানে খেলোয়াড় তৈরি হয় ঘরে ঘরে, ব্যাট না থাকলে রুটি বেলার বেলুন দিয়েও প্র্যাকটিস করে। ক্রিকেটের আসল ট্যালেন্ট তো এখন সব পিএসএল এ, আইপিএল তো এখন একটা বাণিজ্য মেলা।
এই কথা আপনি বলতেছেন ভাই? আপনি প্রতি বছর তো আপনিই আগে দৌড়ে আইপিএল খেলতে আসতেন, আপনারে দেখেই তো আমি আর আইপিএল এ আসছি।
হ্যাঁ বলতেছি, কারণ আমি এতদিন একটা ভ্রমের মধ্যে ছিলাম। এবার পাকিস্তানে আসার পর আমার ধারণাই বদলে গেছে রে।
তা ধারণা বদলে কোত্থেকে কই গেছে ভাই?
এখন আমি শিওর কদিন আগে যে এদের মধ্যে ঝামেলাটা হইলো না, এটা ইন্ডিয়াই শুরু করছে। কারণ পাকিস্তান তো একটা শান্তির দেশ, ক্রিকেটের কবিতা নিয়েই ব্যস্ত, ঝামেলা করবে কখন?
পাকিস্তান শান্তির দেশ? তাহলে ৭১-এর আগ অব্দি বাংলাদেশের সাথে অশান্তি করতো কে? ক্রিকেটার কবিতা নিয়ে ব্যস্ত থাকা দেশে যে কয়দিন পর পর শুক্রবারের স্পেশাল মেনু হিসেবে জঙ্গি হামলা হয়, সেটা কি ভুইলা গেছেন?
আসলেই ভুলে গেছি রে, মানে এইখানের বিরিয়ানি খেয়ে আমার মনটাই বদলে গেছে। আহা, কি ঘ্রাণ, কি টেস্ট, কি আপ্যায়ন।
এমন ভাবে বলতেছেন যেন ইন্ডিয়ানরা আপ্যায়নই করে না, আমাকে যেন না খাওয়ায় রাখছে।
দাদা খেয়ে এসেছেন নাকি বাসায় যেয়ে খাবেনের দেশে থেকে তুই পাকিস্তানের আপ্যায়ন কি বুঝবি রে বোকা?
আমার বিরিয়ানির আপ্যায়ন লাগবে না ভাই, আমার লাগবে টাকা।
এত টাকা টাকা করিস কেন? মরলে কি সাথে টাকা নিয়ে যেতে পারবি? তখন তো যাবি একদম ফাঁকা।
টাকার জন্য যে 2 দিন পর পর জুয়ার বিজ্ঞাপন করে, সে বলতেছে এই কথা।
আইপিএল এ যেহেতু তুই ইন্ডিয়ার মতো ভারী বেয়াদব হয়ে গেছিস মুস্তা।
আর পিএসএল এ যে আপনিও পাকিস্তানের মতো পোল্টিবাজ হয়ে গেছেন সাকিব ভাই।